শিক্ষকের বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে নিজেদের আবেগকে ধরে রাখতে পারলেন না বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক থেকে শুরু করে পড়ুয়া এবং অভিভাবকরা। চোখে জল আসলো সকলেরই। সকলের ভালোবাসাকে সাথে নিয়ে বিদায় নিচ্ছি বলে জানালেন ওই শিক্ষক। গোঘাটের বালিগ্রাম পঞ্চায়েত এলাকার দামোদরপুর হাই স্কুলে দীর্ঘ ৩০টা বছর ধরে শিক্ষকতা করেছেন শিক্ষক সুশান্ত কুমার মণ্ডল। নিজের শিক্ষকতার জীবনে স্কুলকে নিয়ে গেছেন উচ্চ পর্যায়ে। স্কুলের পরিকাঠামো, পড়াশোনার মান সবকিছুই লোকমুখে ঘুরে বেড়ায়। দামোদরপুর হাই স্কুল আজ যে পর্যায়ে গেছে তার সিংহভাগ কৃতিত্ব সুশান্ত বাবুর। কিন্তু বরাবরই তিনি আড়ালে থাকায় পছন্দ করছেন। খুব বেশি নাম তিনি পছন্দ করেন না। নিজের শিক্ষকতার জীবনের বিদায় অনুষ্ঠানও করতে চাননি তিনি। জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠান করে তাকে বিদায় সংবর্ধনা দেওয়া হোক, এটা তিনি একেবারেই চাননি। বিদ্যালয়ের অন্যান্য শিক্ষকরা বারবার আবদার করলেও সেই আবদার তিনি ফিরিয়ে দেন, কিন্তু প্রিয় ছাত্রদের আবদার ফেরাতে পারেননি সুশান্ত বাবু। তাই ছাত্রদের আয়োজনেই আজ তাকে বিদায় সংবর্ধনা দেওয়া হয়। ছাত্রছাত্রীরা প্রিয় শিক্ষককে ভালোবাসার উপহার দিয়েছেন। সুশান্ত বাবু প্রতিটি ছাত্রকে উপহার দিয়ে গেছেন। সকলকে আশীর্বাদ করেছেন তিনি। বিদায় বেলায় সুশান্ত বাবু বলেন, এই ভালোবাসা তার কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে। সারা জীবন মনের মণিকোঠায় রয়েছে স্কুলের সমস্ত স্মৃতি।
এই বিদ্যালয়ে ৩০ বছর আমি শিক্ষকতা করেছি, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে সব পেয়েছি আসরে যখন এসেছি, এত অফুরন্ত ছেলেমেয়েদের ভালোবাসা, নিষ্ঠা, শ্রদ্ধা, আমার এরকম বিকল্প বা দৃষ্টান্ত নেই অন্য কোনো বিদ্যালয়ে আছে বলে। তাই আমার সব ষোলকলা পূর্ণর মতো সব পেয়েছি আসরে। আমি এই ৩০টা বছর কাটিয়ে অভিভাবকদের সাথে, এমসির সাথে, কলিগদের সাথে আমি অভিভূত, বিস্মিত এবং স্তম্ভিত, আবেগ আপ্লুত। এই বিদ্যালয় আমার মনে মণিকোঠায় থাকবে, চিরস্মরণীয় হয়ে থাকবে ছেলে মেয়েদের ভালোবাসা, আবেগ, শ্রদ্ধা। বিদ্যালয়ে ১৯৯৫ সালে ১লা সেপ্টেম্বর জয়েন করেছি। আজ ৩১শে জানুয়ারি ২০২৫ আমার শেষ দিন। কিন্তু বিদ্যালয় যতদিন থাকবে আমার মনের মণিকোঠায় থাকবে এই বিদ্যালয়ের স্মৃতি, ছেলে মেয়েদের স্মৃতি সবসময় ভাসবে আমার সঙ্গে। আমার জগৎ বলতে এই বিদ্যালয় আর এই ছেলেমেয়েরা, তাদের অভিভাবক, এটাই আমার জগৎ।
সুশান্ত বাবুর বিদায় সংবর্ধনা এবং এই স্কুলের প্রতি তার দায়বদ্ধতার বিষয়ে বিদ্যালয়ের টিচার ইনচার্জ নিতাই হাইত তিনি বলেন,
ব্যাপারটা বলি, আজকের এই সুশান্তবাবুর সম্বর্ধনা, বিদায়ী সম্বর্ধনা আমাদের দেওয়ার ইচ্ছা ছিল অনেক। আমরা স্টাফ কাউন্সিলে বসেছি, আলোচনা করেছি, কিন্তু ওনার কনসেন্ট তো দরকার হয়। কনসেন্টটা নিতে গিয়ে আমরা একটু মানে বিপদেই পড়ি বলি, কেননা উনি অনুমতি দেননি কখনোই। উনি অনুমতি দেননি এই অনুষ্ঠানটা হোক। উনি প্রথম থেকেই বলে আসছেন কোনো অনুষ্ঠান নয়, কোনো পুরস্কার নয়, কোনো কিছুই। আমরা স্টাফ কাউন্সিল বসেও আবার ফিরিয়ে যাই।
দিয়ে টিয়ে শেষমেশ যেটা সিদ্ধান্ত, কাল পর্যন্ত সিদ্ধান্ত ছিল উনি কোনো অনুষ্ঠান নেবেন না, কোনো পুরস্কার নেবেন না। আমরা ওই 2:30টার পর টিফিনের পর আমরা বসবো টিচার এবং এমসি মিলে। আমরা ছোট্ট, যেমন আমরা অন্যান্য স্যারদের ক্ষেত্রে করেছি, শুধু টিচারদের দ্বারাই সম্বর্ধনা, সেটাই করব ঠিক। এবার আজকে প্রার্থনার পর ছেলেদের যে একটা চাহিদা ছিল যে স্যারকে একবার শেষ শ্রদ্ধাটা আমরা জানাবো, সেইটার কথা রেখেই ওনাকে যখন আমি রিকোয়েস্ট করি, স্যার এই বাচ্চা বাচ্চাগুলোর মুখ চেয়ে অন্তত একটু অনুমতি দিন, শেষে উনি বলেন তাহলে আমি বসবো। হ্যাঁ বলুন। ওনার তুলনা উনি, কেননা ছেলেদেরকে যে কত ভালোবাসতে হয়, কত আপন করতে হয়, ছেলেগুলোকে নিয়ে কত কঠিন কঠিন কাজ কত সহজে উদ্ধার করতে হয়, সেটা উনি খুব সুন্দরভাবে জানতেন। ব্যাপারটা হচ্ছে ওনার অনুপস্থিতিটা মর্মে মর্মে ছাত্রছাত্রী থেকে শিক্ষক সবাই বুঝবে যে ওনার অনুপস্থিতির ঘাটতিটা। এখন তো গার্জেনরা মাঝে মাঝে আমাদেরকে বলে, আচ্ছা সুশান্তবাবু চলে গেলে এইরকম চলবে তো স্কুলটা, এই একই রকম ধারাবাহিকতা থাকবে, এই ডিসিপ্লিন এত সুন্দর থাকবে? আমরা বলি কি, সুশান্তবাবু যাদেরকে সৃষ্টি করে যাচ্ছেন, এবার কোনো রাজা তো অমর না, তার সৃষ্টিটা যদি আমরা ধরে রাখতে পারি, ওনার পথ ধরে যদি আমরা চলতে পারি, আমরা স্কুলটাকে সত্যি সত্যিই খুব সুন্দর সুন্দর করে তুলতে পারবো।
প্রিয় শিক্ষকের বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে চোখের জল ফেলেছে বিদ্যালয়ের পড়ুয়ারা। তারা বলছে, স্যার আমাদের অনেক বেশি ভালোবাসতেন, শিক্ষাদান করতেন, তার কাছ থেকে আমরা শিক্ষা নিয়েছি। তিনি আজ চলে যাচ্ছেন, এর জন্য আমাদের খুবই মন খারাপ।
স্যার আমাদের জন্য যা করেছে অনেকটাই আপনাদের মনে রাখার। স্যার আমাদেরকে খুবই ভালোবাসতো, যেমন শাসন করতো ঠিক তেমনই আমাদের ভালোবাসতো, শেখাতো, শিক্ষাটা আমরা নিয়েছি সেইখান থেকেই আমাদের আজ চলে যাওয়ার জন্য আমাদের
কি নাম?
রম্মা দাস।
সুশান্ত বাবুর রিটায়ারের বিষয়ে স্কুলের প্রাক্তন ছাত্রদেরও আজ মন খারাপ। তবে আগামী দিনে তার অবসর জীবন যাতে ভালোভাবে কাটে সেই কামনা করেছেন প্রাক্তন ছাত্ররা।
স্যার সুশান্ত বাবু 1995 জয়েন করেছেন, খুব সম্ভব যদি না ভুল করি। তো আমি তখন 96 মাধ্যমিক দিয়েছিলাম। তো স্যারের হয়তো আমাদের ক্লাস থাকেনি, কিন্তু তারপর থেকে স্যারের এই স্কুলে যে সান্নিধ্য পেয়েছি, বিভিন্ন ক্ষেত্রে স্যারের যে দক্ষতা এবং নিয়মানুবর্তিতা, সমস্ত ক্ষেত্রে এই স্কুলে আমার ছেলেমেয়েরা পড়াশোনা করেছে। তো এই স্কুলের সাথে আমার একটা নিবিড় জনসংযোগ, নিবিড় সম্পর্ক আছে। আমি এই স্কুলে যাতায়াত করি, স্যারের বিভিন্ন ক্ষেত্রে স্যারের সাথে আমি থেকেছি। এই কিছুদিন আগে পুনর্মিলন উৎসব হয়েছিল, সেই উৎসবে আমি সাংস্কৃতিক সম্পাদক করেছিল আমাকে পুনর্মিলন উৎসব কমিটি। তো বিভিন্ন ক্ষেত্রে স্যারের সাথে থেকে যা দেখেছি, আমি এইরকম খুব আমার জীবনে খুব কম স্যারকে আমি দেখেছি। অনেক জায়গায় আমি কিছু কিছু কর্মক্ষেত্রে গেছি, তো স্যারের যে দক্ষতা বিভিন্ন ক্ষেত্রে আমি খুব কম ক্ষেত্রে এইরকম স্যারকে দেখেছি। স্যারের যে ছেলে মেয়েদের প্রতি ভালোবাসা এবং বিভিন্ন আজকের যে অনুষ্ঠান, আমরা ভেবেছিলাম যে বিভিন্নভাবে মানে বড় করে স্যারকে আমরা সম্বর্ধনা জানাবো, স্যার যে অবসর গ্রহণ করছেন, কিন্তু মানে অনন্যা স্যার দেখেছি আমরা, অনন্যা মানে সবার থেকে স্যার আলাদা। স্যার একদমই নিঃশব্দভাবে আজকের দিনটা কাটাতে চেয়েছিলেন, তবু এই 2-1 ঘন্টার ব্যবধানে আমরা খবর পেয়ে ছুটে এসেছি। তো আমরা আজকে স্যারের থাকতে পেরে শেষ দিনটা অভিভূত, আপ্লুত, স্তম্ভিত। স্যারকে আমরা এটুকুই বলতে চাই যে স্যার, আপনার জন্য যে দামোদরপুর স্কুল যে জায়গায় পৌঁছেছে, যে উচ্চতায় পৌঁছেছে, স্যার আপনার যে অবসর জীবনের দিনগুলি এই স্কুলে আসবেন, আমাদের প্রাক্তন ছাত্রদের পক্ষ থেকে আপনার প্রতি খুব করজোরে অনুরোধ যে স্যার, করজোরে অনুরোধ স্যার, অবশ্যই আমাদের দামোদরপুর হাই স্কুলে আসবেন এবং অবসর জীবনের দিনগুলো আপনি এখানে উপস্থিত থাকবেন, ছাত্রদের তৈরি করবেন।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলি। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।